Hello everyone, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আমি নাদিম আপনাদের সাথে আছি, পুরো ভিডিও জুড়েই থাকবো আজকে। আজকে মূলত এই ভিডিওটা করা হয়েছে মেট্রোরেল নিয়ে। মেট্রো রেলে আমরা অনেকেই উঠেছি এবং অনেকেই উঠিনি এখন পর্যন্ত। তো কিভাবে মেট্রো রেলে উঠবেন, কিভাবে মেট্রো রেলের টিকিট কাটবেন, সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। চলুন তাহলে আমরা লিফটে করে মেট্রো রেলের উপরের তলায় উঠতেছি। মেট্রো রেলের উপরের তলায় গিয়ে আমরা এখানে টিকিট কাটবো, কারণ এখানকার টিকিট কাউন্টারটাই হচ্ছে উপরে। লিফটে করে গিয়ে আপনার টিকিটটা কাটতে হবে। আমরা মূলত আগারগাঁ থেকে মিরপুর যাব। আগারগাঁ স্টেশন থেকে আমরা উঠেছি, আগারগাঁ থেকে আমরা মিরপুরে 11-তে যাব। তো সেক্ষেত্রে আমাদেরকে একটা টিকিট কাটতে হবে। আমাদের টিকিট মূল্য হচ্ছে 30 টাকা এবং টিকিটটা কিভাবে কাটতে হয় সেটার প্রসিডিওরটাও আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো সাথেই থাকুন সবাই। আর কে কোথায় থেকে দেখছেন বা কেমন লাগছে আমার ভিডিওতে, কি কারো বুঝতে সমস্যা হচ্ছে কিনা সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো চলুন তাহলে আমরা টিকিটটা কেটে নিই। চলে আসলাম আমাদের টিকিট কাউন্টারে। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখানে লাইনে দাঁড়াতে হবে, স্টেপ বাই স্টেপ আপনাকে আগাতে হবে, লাইনে দাঁড়িয়েই টিকিটটা কাটতে হবে। এখানে অনেকেই লাইনে দাঁড়িয়ে আছেন, তা আমিও সবার মতো করে লাইনে দাঁড়িয়ে আছি। তো এখানে একজন ভদ্রলোক টিকিট কাটতেছেন, আমি সেটা ভিডিও ধারণ করেছি এবং এরপরেই আমি টিকিট কাটবো, আপনাদেরকে দেখাবো। দেখুন, এই যে আমি চলে আসলাম। আমি এখানে আগারগাঁ থেকে উঠেছি, এই জন্য আগারগাঁ সবুজ হয়ে আছে। এখন আমি মিরপুর যাব, রেড দিয়ে আমরা ঠিক আছে দিয়ে দিলাম। এখানে টাকাটা দিতে হবে আমার, 50 টাকা আমি দিলাম, ভাড়া 30 টাকা হয়েছে আমার। এখন দেখেন এখানে টাকা দিয়েছি, বাম পাশ দিয়ে আপনার টিকিটটা চলে আসবে। বাম পাশ দিয়ে টিকিটটা চলে আসলে আপনাকে দেখুন এই যে টিকিট চলে আসলো। এখন দেখুন যে আপনার রিটার্ন যে 20 টাকা, সেই 20 টাকাটা আপনাকে ফেরত দিবে। এখানে ফেরতকৃত টাকা 20 টাকা ফেরত দিবে। চলে আসলো 20 টাকা। টাকা এবং টিকিট আমি দুটোটাই পেয়ে গেলাম। চলুন তাহলে এবার আমরা মেট্রো রেলের উপরে চড়বো। মেট্রো রেলে চড়বো, সেটা চড়ার জন্য আমাদেরকে উপরে উঠতে হবে আরেক ধাপ। এখানে কার্ডটা পাঞ্চ করে আমাদেরকে যেতে হবে সামনে। ওই যে সামনে সিঁড়িটা দেখা যাচ্ছে, আমরা সামনে লিফট করি, লিফট সিঁড়ি দিয়ে আমরা উঠবো। চলুন তাহলে আমরা যেতে থাকি। এখন আমরা সিঁড়ি দিয়ে উঠব। সিঁড়ি দিয়ে উঠে দোতলায় যাব। দোতলায় গেলেই আমরা মেট্রো রেলের স্থানে দাঁড়াবো। এখানে এসে মেট্রোরেল থামবে এবং স্টেপ বাই স্টেপ আমরা মেট্রো রেলের মধ্যে প্রবেশ করব। মেট্রো রেলটি উপরের তলাতে আসবে, এসে আমাদেরকে নিয়ে যাবে। চলে আসলাম আমরা, এখানেই মেট্রোরেল আসবে। এই যে অপর প্রান্ত থেকে একটি মেট্রোরেল আসছে উত্তরা থেকে, এটা যাবে মতিঝিল পর্যন্ত। আমরা এই পাশ দিয়ে আমাদের ট্রেনটি আসবে। আমাদের ট্রেনটি মতিঝিল থেকে ছেড়ে আসছে, এটা উত্তরা পর্যন্ত যাবে। তো এখান দিয়ে আমরা প্রবেশ করব। মেট্রোরেল আসার সাথে সাথে এখান দিয়ে খুলে যাবে। হ্যাঁ, সবাই অপেক্ষায় আছে, আমার মতো সবাই অপেক্ষার প্রহরে আছে মেট্রোরেল উঠবে। এটা হচ্ছে মেট্রো রেলের টিকিটটা। মেট্রো রেলের এই যে মেট্রোরেল চলে আসছে, অধর অপেক্ষার পরে আমাদের মেট্রো রেলটি চলে আসছে। আসার পরে এটা আস্তে আস্তে থামবে। থামার পরে আমরা এখানে এই ডোরটা খুলে যাবে। এই দরজাটা খুললে আমরা এখান দিয়ে প্রবেশ করব। এই যে দরজা এখনই খুলে যাবে, খুললেই আমরা এখান দিয়ে প্রবেশ করব। দেখুন, এই যে আমাদের দরজাটি এখনই খুলে গেল অটোমেটিক্যালি। এখন আমরা প্রবেশ করব। এই তো সবাই ধাক্কাধাক্কি করে প্রবেশ করে ফেললাম মেট্রো রেলের ভিতরে। এখন প্রবেশ করার পরে দেখেন দরজাটি অটোমেটিক্যালি ক্লোজ হয়ে যাবে। দরজাটি অটোমেটিক্যালি ক্লোজ হয়ে গেলেই মেট্রোরেল চালু হয়ে যাবে। খুব দ্রুত গতিতে যাবে, খুব দ্রুত গতিতে মেট্রো রেলটি চলে। দেখুন চালু হয়ে গেছে, অলরেডি চলতেছে মেট্রো রেলটি, অনেক স্পিডে চলতেছে, দ্রুতগামী ট্রেন এটা। হ্যাঁ, অবশেষে ভালোই লাগলো, মেট্রো রেলে উঠলাম টিকিট কেটে, খুব ভালো লাগলো। পরিশেষে এটার স্পিডটা অনেক বেশি, হ্যাঁ আমার কাছে খুব ভালো লাগতেছে। তো কার কেমন লাগতেছে সবাই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার এই ভিডিওটি শেয়ার করবেন, যারা মেট্রোরেল এখনও উঠেননি তারা এই ভিডিওটা দেখলে টিকিট কাটা থেকে শুরু করে এবং কিভাবে টিকিট কাটবেন, টিকিট কেটে কিভাবে আপনার রিটার্ন টাকা নেবেন বা রিটার্ন টাকা কোথায় থেকে আসবে, কিভাবে আসবে, এগুলি সবই এই ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি। আশা করি সবাই বুঝতে পেরেছেন এই ভিডিওটার মাধ্যমে কিভাবে আপনারা টিকিট কাটবেন। হ্যাঁ, দেখুন এখানে লেখা আছে কোথায় কোন স্টেশনে যাচ্ছে, এখন কোন স্টেশনে আছে, সবই লেখা আছে। লেখা ওঠে ডিজিটাল সিস্টেমের মাধ্যমে এবং এখানে অ্যানাউন্সমেন্টও করা হয়, একবার ইংলিশে করা হয় অ্যানাউন্সমেন্ট এবং বাংলায় বা অ্যানাউন্সমেন্ট করা হয়। মেট্রো রেলে অনেক বেশি যাত্রী থাকে, কারণ এটা অতি দ্রুতগামী একটা ট্রেন। দেখুন অবশেষে চলে আসলাম মিরপুর 11-তে।
আমাদের গন্তব্যস্থলে চলে আসলাম। আমরা এখন দেখেন ট্রেনটির দোরটি খুলে গেল, আমরা এখন নামবো। এই যে আমরা নেমে গেলাম ট্রেন থেকে। নেমে এখন আমরা নামবো সিঁড়ি দিয়ে। নিচতলায় নামলে আমাদের যাওয়ার রাস্তাটা পেয়ে যাব আমরা মিরপুর 11-তে। এই যে আমরা সিঁড়ি দিয়ে এখন নামতেছি। সিঁড়ি দিয়ে নেমে আমরা আমাদের এই কার্ডটা পাঞ্চ করতে হবে আমাদের, কারণ এটা টিকিটটা করার পরে এটা ওয়ান টাইম টিকিট তো, সেহেতু আমাদের টিকিটটা আবার এখানে নিয়ে নেয় ওনারা, জমা নিয়ে নেয়। জমা দেওয়ার সাথে সাথে আমরা বের হতে পারবো, আদারওয়াইজ জমা না দিলে আমরা বের হতে পারবো না। দেখুন সিস্টেমটা খুব সুন্দর লাগছে আমার কাছে। এখানে দেখেন যাওয়ার রাস্তাটা ক্লোজ করা, কিন্তু আমি যখন এটা কার্ডটা জমা দিলাম, জমা দেওয়ার সাথে সাথে এটা খুলে গেল এবং এটা এদিক দিয়ে আমরা বের হব মিরপুর 11-তে। এখান দিয়ে বের হয়ে আমরা নিচে চলে যাব, রাস্তায় মেইন রাস্তা পেয়ে যাব। আশা করি সবারই আমার এই ভিডিওটা ভালো লেগেছে এবং সবাই আমার এই ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন, কার কেমন লেগেছে সবাই জানাবেন এবং দোয়া রাখবেন যাতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে সামনে আপনাদের সামনে আসতে পারি। এবং আপনাদের সবার প্রতি দোয়া এবং শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।